দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, সোমবার শুক্রবার। আজকে শুক্রবার হাট এটি 6 জুন 2025 আজ। আর আমরা কিন্তু রয়েছি দর্শক যে পাশটাতে সুন্দর সুন্দর খামার উপযোগী ক্রোসের ষাঁড়গুলি বেচা কিনা হচ্ছে, ক্রোস এবং ফ্রিজিয়ান মিলিয়ে। এই পাশটাতে একটু দেখাবো কেমন বাজারটা যাচ্ছে। তবে এটার কিন্তু একটা দামাদামি চলছে দর্শক, এই বড় ভাই কিন্তু দাম দিচ্ছে। এই বাচ্চাটা কিন্তু কোয়ালিটি ফুল একটা বাচ্চা। ভাই কেমন চাওয়া?
দেখেন ভাই, ওই দুটাই দিয়ে দিয়েছি।
সেরা মানে কিন্তু বাচ্চা দর্শক, খামার উপযোগী একটা কোয়ালিটি।
ওই দাদা দাম যাচ্ছে 32 ভাই।
132 মাত্র, সব দিক দিয়ে পারফেক্ট, দারুণ বাচ্চা কিন্তু,
দেখেন বাচ্চা একের বাচ্চা ভাই,
একের বাচ্চা। বয়সটা কেমন হবে ভাই? কয় মাস হতে পারে এটা?
2 বছর পরে নাই ভাই।
2 বছর 15 মাস প্লাস হবে, অত দূর যাবে না।
বাচ্চা বাচ্চা ভাই।
15 থেকে 16 মাস বয়সটা ধরা যাবে দর্শক, আর বেশি কিন্তু না হওয়ার সম্ভাবনাই বেশি।
হ্যাঁ,
জ্বালা কিন্তু এখনও দাঁতের সময় আছে, আরও অনেক দেরি আছে। কেমন চাইলেন? 1 লাখ 32-35 এর মধ্যে চাওয়া দাম।
1,32,000 চাচ্ছি আর কি। হ্যাঁ,
আর কত বলে বাজারে মোটামুটি এটা?
10-15 বলে।
10-15 পর্যন্ত পাড়ি ছিল। এগুলা করে পাড়ি কেমন ভাই কুরবানি হাটে?
পার্টি আছে ভাই, যথেষ্ট পার্টি আছে।
যথেষ্ট পাড়ি আছে, 10-15 কাস্টমার।
হ্যাঁ,
কেমন সেই দামটা কেমন চাইলেন এটা?
1-2 হাজার বাড়লে দিয়ে দেবো।
আর একটু দর্শক না দেরি আছে।
এটা যাচ্ছে 5টা হয়েছে তার দাম 32।
132 কিন্তু চাই দর্শক, অনেকটা শর্টকাটে মানসম্মত একটা বাচ্চা দর্শক। দাঁতে দেরি আছে দর্শক, কোরবানিতে যাবে না কিন্তু।
তোমার দাম আর দাম নাই। এই শোনো, এক দামে কোনদিন কেনা বেচা হয়? কি দিবে? কত কত দিবে? সমান দিয়ে আপনি করে নেবেন, কয়টা দিবেন?
ভাই ভাই একটু ছাড়ছে, আপনি একটু আগাবেন না চাচা, কি বলেন? হ্যাঁ কেমন যাচ্ছেন ভাই এটা? আরে কাকা কিন্তু দাম দিয়েছে একটা। ও পাশেরটা কথাবার্তা হচ্ছে। কত বললেন ভাই এটা?
2000 দাম 80,
আর কত চাই সেই দামটা এটা?
দাম তো 105 না 85 কত?
85। এই যে আর সুন্দর কিন্তু কোয়ালিটি সম্পন্ন কিছু বাচ্চা আছে দর্শক। যদিও বা আমবাড়ির এটাই কিন্তু সেই দিন দর্শক কোরবানির কাস্টমার কিন্তু সব গরুতেই মোটামুটি ভালো বোঝা যাচ্ছে দর্শক। এই বাচ্চাটা নিয়ে কিন্তু কথাবার্তা চলছে।
তোমার দাম না মানুষের দাম না
বড় ভাই কত দাম দিলেন এটার? কত বলছে?
60
আর কত চাই শেষে?
72 নেবে।
72, 60 72, অনেক তো ব্যবধান এখনো দর্শক। এখনো কেনা বেচার কিন্তু দামটা হয়নি। 60 বলছে, 72 কিন্তু চাইছে। আর মাঝে করে নিতে হবে। কত চাইলেন শেষ?
86 চাইছি, 72 বলে দিছি।
86 চাইছেন? আচ্ছা আচ্ছা,
ব্যাপারী মানুষ তাই তারা বলে দিছি,
একবার শেষ দাম বলে দিয়েছি। সব বাচ্চাই কিন্তু কাস্টমার দেখা যায় দর্শক। এই ভাইটা একটু ধারণা দেয়, এটা কিন্তু সুন্দর একটা বাচ্চা। ভাই কত চাই এটা? এই হ্যাঁ, এটাই রাস্তা হয়ে গেল নাকি? চাচা কত কিনলেন ভাই এটা? চাচা 77 আছে।
77।
এই গরু 77 বিক্রি আছে, বাজার তো অনেক বেশি দেখছি। ভাই এটা কেমন চাওয়া আজকের বাজারে?
80,000 ভাই।
80 মাত্র? এত সুন্দর বাচ্চাটা, তাহলে চাওয়া দামে কিন্তু সীমিত, মাত্র 80 চাইছে। কেমন দাম দিচ্ছে ভাই এটার?
আমার কিনে আছে এটা 25।
এত দাম বেশি কিনা আছে আর দামই যাচ্ছেন কম, লস দাম চাচ্ছেন। কেমন টার্গেট ভাই বেচা কিনা একটা মোটামুটি?
90,000।
মানে 80 একটু প্লাস, এই তো 80-র একটু উপর কিন্তু। তাহলে লস হচ্ছে,
পয়সা চাইছে।
লস গরু যে দামে উঠাইছেন ওই দাম পাচ্ছেন না। এই পাশে একটা সুন্দর ষাঁড় দেখছি দর্শক, এগুলো মোটামুটি কিন্তু 15 মাস প্লাস, 2 বছর পড়বে না কাছাকাছি। ভাই ভালো আছেন? কেমন চা ভাই এটা?
এটা 125 আছে ভাই।
এ ভাই দাম বলেন।
না ভাই, না না না, 122,000 দাম ভাই।
দেওয়া যায় ভাই।
না ভাই,
ভাই আমাদের বেশি খাইতে হবে ভাই।
ঠিক আছে ভাই, দাম ছোট করতেছি ভাই।
500 টাকা দিলে দিবেন? দেন 500 টাকা।
20,000 দাম।
আচ্ছা 1000 দাম দেবেন, খবর দেন।
হবে না, হবে না ভাই, হবে না, হবে না,
দেন ভাই, দেন দেন আমাদের আর একটা।
এটি নিয়ে কিন্তু একটা কথাবার্তা চললো দর্শক। 20-এর উপর চাইছে ভাই, কিন্তু 12 বলে। এই যে
ভাই আমাদের আর ভাই আমাদের 2000 খরচা আছে ভাই।
খরচ থাকলে এটা করে আধা দাম নেই পাশে ভাই। গরু এক জায়গা কাটিবেন 4.5 গুণ।
জায়গা নাই ভাই, জায়গা থাকলে আপনার
অনেকখানি ঘাটতি দর্শক, টার্গেট থেকে গেলে।
ভাই ফেরত দিলেন
হবে না ভাই, দিবে বলে দিবে।
এটার কিন্তু একটা বোঝাশোনা কিন্তু হলো বড় ভাইদের মাঝে। বিশ্বের ওই পাশে কিন্তু একটা মাপ করছে ভাই, তো দাম কিন্তু অনেক কম দিচ্ছে দর্শক। টার্গেটের ভিতরে কিন্তু কাস্টমার নেই, বাইরে। আর একটু ভালোভাবে যদি গরুটি দেখি আসে অন্তত। এই শার্টটি কিন্তু 12 পর্যন্ত বল। চাচা দিয়ে দিলেন ভাই, এটা হয়ে গেছে। কত চাচ্ছেন এটা? 100 কিন্তু চাওয়া দাম দশ। মোটামুটি 1 বছর প্লাস বয়সের বাচ্চাটা। কত পর্যন্ত কাস্টমার ছিল কাকা এটা?
90 ভাঙতে বলে।
90 ভাঙে সবাই, আর আপনি 90-এর উপরে প্লাস, না সমান হলে দিতেন? 90 দেওয়া যাচ্ছে না, 90 দেওয়া যাচ্ছে না।
90 বলে না, 2000 কম বলছে।
আর আপনি কি সমান চাইছেন না একটু উপরে? সমান আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 90 দিতে চায় না, 90 হলে দিতে চাই দর্শক। 90 একটু ভাঙে যাবে, 2000 শর্ট বলে কিন্তু। ভরপুর একটা কালেকশন সব মিলিয়ে সুন্দর সুন্দর কিন্তু ছাড়। তবে শুরুর দিকে যে বাচ্চাটা দেখেছি দর্শক, সেটাই কিন্তু।